আজ আমরা ডাইইন, একান্তর ডাইইন কি সেটি সম্পর্কে জানব। একান্তর ডাইইন জানার আগে চলুন আমরা জেনে নিই ডাইইন কি। যে সকল জৈব যৌগে দুইটি দ্বিবন্ধন থাকে তাদেরকে ডাইইন বলে। যেমন এটি একটি ডাইইন, এখানে দুইটি দ্বিবন্ধন দেখা যাচ্ছে, একটি দ্বিবন্ধন, এটি একটি দ্বিবন্ধন। আমরা যদি আরেকটি উদাহরণ দেখি, যেমন এটি সাইক্লোহেক্সেন, এখানে একটি দ্বিবন্ধন এবং এখানে একটি দ্বিবন্ধন দিলে এটিও একটি ডাইইন হয়ে গেল, কেননা এই দুটা যৌগতে দুটি দ্বিবন্ধন রয়েছে। তাহলে একান্ত ডাইইন কাদের বলবো? এই যে যৌগগুলোতে দুইটি করে দ্বিবন্ধন থাকছে, এই দ্বিবন্ধনগুলো যদি একটিমাত্র একক বন্ধন দ্বারা আলাদা থাকে, যেমন প্রথম যৌগটিতে কিন্তু দ্বিবন্ধন দুটি আলাদা নেই, একই কার্বনের সাথে যুক্ত আছে। দ্বিতীয় যৌগে যদি একটি কার্বন পৃথক আছে, যদি এমন কোনো যৌগ থাকে যাদের দ্বিবন্ধনগুলো একটিমাত্র একক বন্ধন দ্বারা পৃথক থাকছে, তাদেরকে আমরা একান্ত ডাইন বলবো। যেমন এই যৌগটিতে দুইটি দ্বিবন্ধন রয়েছে, এই দ্বিবন্ধন এবং এই দ্বিবন্ধনটি এদের মাঝে একটি একক বন্ধন রয়েছে। যেহেতু এই দুইটি দ্বিবন্ধন একটিমাত্র একক বন্ধন দ্বারা আলাদা হয়েছে বা পৃথক হয়েছে, সুতরাং একে আমরা একান্ত ডাইন বলবো। এই ডাইনটির নাম one two sorry one three butadiene. আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় বা কোনো যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।